মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আমি কোনো নেতা বা কবি নয়, প্রকৃতির সেবাদাস। ভবের ভুবনে হাসি কাঁদি পথ চলি, সত্য যা জানি শুনি দেখি তাই নিয়ে কিছু বলি লিখি। গরিবের ছেলে আমি, যা জুটে তাই খাই, বিদ্যা বুদ্ধি বলতে আমার তেমন কিছু নাই। আমার কথা শুনছেন যত জ্ঞানীগুণী শিক্ষিত পণ্ডিত, ক্ষমা করে দিবেন যদি হয় ভুল ত্রুটি। ক্ষমা করা মহত্বের লক্ষণ সকল ধর্মে কয়, ক্ষমা যে করিতে পারে, ক্ষমা যে চাইতে পারে মানুষ তারে কয়। ভুল কিছু বলিলে ক্ষমা পাব নিশ্চয়। বঙ্গবন্ধু শেখহাসিনার আদর্শ আমি যথাসাধ্য মেনে চলার চেষ্টা করি। বঙ্গবন্ধু ছিল মানবতার আদর্শের পীরদের শিরোমণি। মুসলমানের ঘরে জন্ম, তাহার নিজের ধর্ম যথাসাধ্য পালন করে মানবতাকে উচ্চ স্থানে রেখে আন্দোলন সংগ্রাম করিতেন রাজপথে। তাই দেশে ছিল যত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য জাতি, সকলে হতেন তার আন্দোলন সংগ্রামের সাথেই। আন্দোলন সংগ্রামে বলিতেন সকলের কথা, আলাদা ছিল না কোনো ধর্মের কথা। মানুষ সকলের উপকার করবে যে নীতি আদর্শে, তাহাকেই বলে মানবতা। আমি মুসলমান, নামাজ, রোজা, হজ, যাকাত পালনীয় ফরজ, ওয়াজিব, সুন্নত পালন করিতে হবে, কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ওই বিধাতা নাজাত দেওয়ার জন্য রোজ হাসরে ওসিলা খুঁজিবে, আর সেই ওসিলা মানবতার ভিতরে পাবে। তাই সব ধর্মের ধর্ম বিশেষজ্ঞরা কয়, যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। বঙ্গবন্ধু ধর্মে কর্মে চলায় বলায় সব ক্ষেত্রে মানবতা রাখিতেন বজায়। তাই তাহাকে আমি মানবতার আদর্শের পীরদের শিরোমণি বলি। পীর মানে শিক্ষক, পথপ্রদর্শক, বুজুর্গ বা গুরু, যে যেভাবেই বলুক বঙ্গবন্ধু ছিলেন মানবতার শিরোমণি। তার আদর্শের নেতাকর্মী সমর্থক যে হবে তাকে সব ক্ষেত্রে মানবতা বজায় রাখতে হবে। গত ষোলো বছর আওয়ামী লীগ ছিল দেশের ক্ষমতায়। ওবায়দুল কাদের যখন দলের সেক্রেটারি হয়, তারপর থেকে দলে পদ পদবি বেচা বিজনেস শুরু হয়। তার নেতৃত্বে যারা পদ পদবি বেচা বিজনেস করে দলের ক্ষতি করেছে, তাদের চিনতে আমাদের বাকি নাই, তাদের চিনতে আমাদের বাকি নাই। তাদের দল থেকে বাদ দিতে হবে। দলে সারা বাংলাদেশে ভালো নেতাকর্মীর অভাব নাই। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনার আদর্শের দল গঠন করতে হবে। পাঁচই আগস্ট পতন সৃষ্টিকর্তা করেছেন দলের মুনাফেক বেঈমান চিহ্নিত করার জন্য। আমি ব্যক্তিগতভাবে মনে করি শেখ হাসিনা ওয়ালিদের ওয়ারিশ, তার সাথে আল্লাহর রহমত আছে। দেশের বেশিরভাগ মানুষের জনগণের তার প্রতি সমর্থন আছে। তার জন্য বর্তমানে বাংলাদেশের আশি পার্সেন্ট জনগণ দোয়া করে। ইনশা আল্লাহ সত্যের জয় হবে। মানুষ মাত্রেই ভুল হয়, খারাপ না ভালো বেশি তাহা বিবেচ্য বিষয়। এখন দূর সময়ে যারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা কয়, তাদের মুজিব আদর্শের স্যালুট জানাই।